মাথাভাঙ্গা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে তৃণমূল পিএইচই কন্ট্রাক্টর অ্যান্ড ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে বিভিন্ন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিককে বেশ কিছু দাবিতে স্মারকলিপি প্রদান করল। দাবিগুলির মধ্যে রয়েছে ভালভ অপারেটরদের পরিচয়পত্র প্রদান, বর্ধিত বেতন অবিলম্বে প্রদান করা এবং যে সমস্ত এলাকায় এখনো জলের পাইপলাইন যায়নি সেই সব এলাকায় দ্রুত পাইপলাইন বসানোর দাবি সহ বিভিন্ন দাবিতে তারা স্মারকলিপি প্রদান করেন। এদিন সংগঠনের জেলা সম্পাদক দিলীপ সরকার বলেন, তাদের এই দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমাদের মাথাভাঙ্গা সাব ডিভিশন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে আমাদের অল বেঙ্গল তৃণমূল পিএইচই ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে আমাদের কর্মীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আজ আমরা স্মারকলিপি প্রদান করলাম। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমাদের ভাল্ব অপারেটরের যে পরিচয়পত্র অবিলম্বে প্রদান করতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের কিছু বকেয়া মানে বর্ধিত বেতন দেয়নি ডিপার্টমেন্ট, সেটা আমাদের অবিলম্বে প্রদান করতে হবে। এবং যেটা ভাইটাল হচ্ছে হাজারহাট ভাঙা মোড় যে জমিদাতাকে অবিলম্বে নিয়োগপত্র প্রদান করতে হবে, সেটা এখনো করছে না ডিপার্টমেন্ট, সেটাই আমরা দাবি রাখছি। এবং হলদিবাড়ি ব্লকের যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস, হলদিবাড়ি ব্লকের পিএইচের যারা পাইপ চুরি করার সাথে যুক্ত তাদেরকে পিএইচের কাজে কখনোই নিয়োগ করা যাবে না বা নিয়োগ নেওয়া যাবে না, কাজটা করানো যাবে না তাকে, সেটাও আমাদের একটা দাবি আছে থাকার জন্য। ওই কন্ট্রাক্টররা ভালো কাজ করেনি, সেটা সব জায়গায় জল পৌঁছাচ্ছে না, সেই তার জন্যই এলাকার যারা জনসাধারণ আছে তারা আমাদের পাম্প অপারেটর ভাল্ব অপারেটর উপর চাপ সৃষ্টি করতেছে। সেটা কিন্তু আমাদের পাম্প ভাল্ব অপারেটরের জায়গা নাই, এটা পাম্প বা ভাল্ব অপারেটর দেখতে পারে না, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপার্টমেন্টে দেখবে, কিন্তু এই দায়ভারটা আমরা নিব না, এটা যেন ডিপার্টমেন্টের উপরেই থাকবে। হ্যাঁ।